আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো একটা কথা আছে, আসলে রতনে রতন চিনে, তো সে হচ্ছে বিষয়। তো বাংলাদেশের ক্যাম্পাসের সামনে, বাংলাদেশের ক্যাম্পাসের সামনে ভারতীয় পতাকা অঙ্কন করে প্রতিবাদ জানানো হয়েছিল, পা পৃষ্ঠে প্রতিবাদ জানানো হয়েছিল, বাংলাদেশের ছাত্র সমাজ প্রতিবাদ করেছিল। সেটার জন্য আমাদের ভারতের একটা ভাই, যে হিন্দু সমীর এরকম একটা আইডি, আইডি থেকে ভারতের একজন ভাই লিখেছেন যে হিন্দি ভাষা ইংরেজিতে লিখেছেন, কি লিখেছেন সেটা আমি আপনাদেরকে ট্রান্সলেট করে দিচ্ছি বাংলায়। টয়লেট পেপারের মতন ব্যবহার করুন এবং নর্দমায় ঢেলে দিন। বাংলাদেশের জাতীয় পতাকাকে তারা টয়লেট পেপারের মতো ব্যবহার করতে বলছে এবং নর্দমায় ঢেলে দিতে বলছে। আসলে এটা করে তারা আসলে কি বোঝাতে চাচ্ছে সেটা স্পষ্ট। ভারতে যে শৌচাগার নাই, ভারতে যে শৌচাগার নাই, আসলে তারা এর মাধ্যমে এটাই বুঝাইছে। হ্যাঁ, আর সেজন্য তারা কি করছে, গুগল থেকে ছবি ডাউনলোড করে ফেসবুকে পোস্ট দিছে যে টয়লেট পেপার হিসাবে ব্যবহার করুন এবং নর্দমায় ফেলে দিন। আরে ভাই, গুগলের ছবি কি ব্যবহার করা যায়? ভারতের যে শৌচাগারটা নাই, মানুষ শৌচাগারের অভাবে আসলে মাঠে মাঠে ই করে বাই মানে ইয়ে ভাই আপনি এগুলা করে তার প্রমাণটা দিলেন। তো যাই হোক, আমাদেরকে পোস্ট করে জানাই তো হইব না যে আপনাদের দেশে শৌচাগার নাই। আমরা শুধু আমরা নয়, পৃথিবীর অধিকাংশ দেশই জানে যে আপনাদের দেশে শৌচাগার নাই। তো ভালো থাকবেন, আর যদি পারেন তাহলে আপনাদের দেশে পর্যাপ্ত পরিমাণ শৌচাগার তৈরি করবেন। আর বাংলাদেশের নামে কোনো খারাপ মন্তব্য করা থেকে দূরে থাকবেন। বাংলাদেশ কিন্তু কারো দান দয়া ভিক্ষায় চলে না। বাংলাদেশ চলে সম্মানের সাথে, আত্মমর্যাদার সাথে, বাঁচে মাথা উঁচু করে। প্রিয় জন্মভূমি মা বাংলার জয় হোক হোক, দেশের প্রতিটি মানুষ ভালো থাকুক, ভারতীয় আগ্রাসন মুক্ত, ভারত মুক্ত বাংলাদেশ তৈরি হোক হোক। সকলে আমাদের।